BegumKhaledaZiaর মৃত্যুর সংবাদে SheikhHasina শোক প্রকাশ করে।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন SheikhHasina শোক প্রকাশ করতেছে এবং ভারতের গোপন ভাষায়।
মারা গেছেন বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী BegumKhaledaZia।
BegumKhaledaZiaর শারীরিক অবস্থার সবশেষ খবর জানাতে হাসপাতালের সামনে থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আল আমিন হক অহন। অহন, KhaledaZiaর শারীরিক অবস্থা নিয়ে এই মুহূর্তে কি তথ্য আছে আপনার কাছে, আমাদের জানাবেন?
এখন পর্যন্ত নতুন কোনো তথ্য আর হাসপাতাল কর্তৃপক্ষ কিংবা যারা চিকিৎসক আছেন তারা কেউই জানাননি।
BNPchairperson ও সাবেক প্রধানমন্ত্রী KhaledaZiaর শারীরিক অবস্থায় সামান্য উন্নতির লক্ষণ দেখা গেছে। গতকাল রোববার তিনি হাসপাতালের শয্যায় অল্প নড়াচড়া করতে পেরেছেন এবং কথাবার্তায় সাড়া দিয়েছেন। চিকিৎসক ও BNPর একাধিক দায়িত্বশীল সূত্র জানিয়েছে, এই অগ্রগতি আশাব্যঞ্জক হলেও এখনও তিনি ঝুঁকিমুক্ত নন।
বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন TariqueRahmanকে নিয়ে আমি বলবো যে জেনে হোক না জেনে হোক, জ্ঞানে হোক বা উদ্দেশ্যমূলকভাবে হোক বা অজ্ঞানে হোক, একটি খুবই সাংঘাতিক সত্য যেটা মানুষের মধ্যে প্রশ্ন ছিল, মানুষ জানতে চাইতো, সেই প্রশ্নটার উত্তর মিলিয়ে দিয়েছে।
TariqueRahmanকে নিয়ে ইউনূস সরকার এবার সিরিয়াস। TariqueRahman চূড়ান্তভাবে বেকায়দায় পড়েছেন। TariqueRahman আসলে সমস্যাটা কোথায় আমরা সেটা নতুন কিছু তথ্য দিব এই আলোচনায়। দর্শক, সরকারের জন্য এটা একটা প্রেস্টিজ ইস্যু যে TariqueRahman বলছেন যে আমি আসতে চাই কিন্তু আসতে পারি না, আমার একক সিদ্ধান্ত না। এবং BNP প্রচার করছে যে ব্যারিকেড আছে, সরাসরি ব্যারিকেড শব্দটা নীলুফার চৌধুরী মনি ব্যবহার করেছে। তো সেই জায়গায় ডক্টর ইউনূস সরকার একটা সফল সরকার, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ব্যতিক্রমী সরকার।
ব্যাপারটি আসলে টিকে থাকার সংগ্রাম। ক্ষমতার মাঠে টিকে থাকতে হলে গল্প বানাতে হয়, আর সেই গল্পকে সত্যের পোশাক পরিয়ে বারবার বলা হয় যেন সেটা শেষ পর্যন্ত বাস্তবের মতো শোনায়। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রোপাগান্ডা সচিব শফিকুল আলমের সাম্প্রতিক মন্তব্য ঠিক এই কৌশলটাই আবার প্রমাণ করল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, রাজনীতির যে বিষয়টাকে কেন্দ্র করে সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি করে, সে বিষয়গুলো বেশ কয়েকটা ভিডিও ফুটেজ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে আপনারা অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারেন। দর্শক, তার ধারাবাহিকতা আমরা আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওটা আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বেশি দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যেতেছে। তার আগে আপনাদেরকে অনুরোধ করবো যেন আমাদের এই চ্যানেলটিতে এখনো নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে বলসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আমরা আর বেশি কথা না বলে আমরা দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা বেশ কয়েকটা ভিডিও ফুটেজ সংগ্রহ করেছি, যে ভিডিও ফুটেজগুলো আমরা এখানে একটু দেখবো।
শারীরিক অবস্থার সবশেষ খবর জানাতে হাসপাতালের সামনে থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আল আমিন হক অহন। অহন, KhaledaZiaর শারীরিক অবস্থা নিয়ে এই মুহূর্তে কি তথ্য আছে আপনার কাছে, আমাদের জানাবেন?
এখন পর্যন্ত নতুন কোনো তথ্য আর হাসপাতাল কর্তৃপক্ষ কিংবা যারা চিকিৎসক আছেন তারা কেউই জানাননি। গতকাল যে তথ্য আমরা বলছিলাম যে KhaledaZia সাড়া দিচ্ছিলেন, অর্থাৎ কিছুটা হলেও উন্নতি হয়েছে সকাল থেকে আমরা বলছিলাম, এখন পর্যন্ত সেই তথ্য আছে। এবং আমি যদি হাসপাতালের সামনের দৃশ্যও দেখাতে চাই, নেতাকর্মীরা বরাবরের মতো ভিড় করছে। সেটি গেল রোববার থেকেই, অর্থাৎ আজকে নবম দিনের মতো হাসপাতালে তিনি ভর্তি। যেদিন ভর্তি হলেন সেদিন থেকে শুধু BNPর নেতাকর্মীরাই নন, অন্যান্য যে রাজনৈতিক দলের নেতারাও আছেন তারাও কিন্তু এখানে আসছেন এবং খোঁজ খবর রাখছেন। এবং গতকালও আমরা দেখেছি সরকারের পক্ষ থেকে, রাষ্ট্রপতির পক্ষ থেকেও তার স্বাস্থ্যের খোঁজ নেওয়া হয়েছিল। এবং সবশেষ একেবারেই গণমাধ্যমে রিজভী আহমেদ যে তথ্য জানিয়েছিলেন এই চিকিৎসকদের বরাতে, সেটি বিকালের কথা বলছি আমরা, তারপরে আর কোনো নতুন তথ্য জানানো হয়নি। তারপরেও আমরা নানান অসমর্থিত সূত্রে যা জানতে পারছি সেটা হচ্ছে যে KhaledaZiaর যে চিকিৎসা গ্রহণের সক্ষমতা শরীরে সেটি তৈরি হয়েছে এবং যেহেতু নিউমোনিয়ায় অন্যান্য অর্গানগুলো খুব একটা কাজ করছে না, সেইগুলো নতুন করে সাড়া দিচ্ছে এমনটি বলছিলেন। তবে সেই সাড়ার এখন এমন নয় যে তিনি বিদেশে যাওয়ার মতো একটা অবস্থায় তৈরি হয়েছে, তেমনটিও কিন্তু নয়। অর্থাৎ যে ট্রাভেলের জন্য যে পরিমাণ শারীরিক সক্ষমতা দরকার সেটি কিন্তু এখন পর্যন্ত তার তৈরি হয়নি, যে কারণে বিদেশে নিয়ে যাওয়ার এখন পর্যন্ত কোনো চিন্তাভাবনা নেই। দেশেই যতটা সর্বোচ্চ চিকিৎসা দেয়া যায়। আর এখানে যারা নেতাকর্মী আসছেন তারা একই বিষয়ে বারবার কথা বলছেন, তার সুস্থতা কামনা যেমনটি করছেন, একই সঙ্গে TariqueRahman দেশে ফিরবেন কিনা সেই বিষয়গুলো নিয়েও চর্চা হচ্ছে। যদিও সরকারের পক্ষ থেকে একদিনের মধ্যে ট্রাভেল পাস ইস্যু করা হবে এমনটিও বলা হচ্ছে। নেতাকর্মীদের মধ্যে সেই বিষয়টি নিয়েই বেশি আলোচনা হচ্ছে। একই সঙ্গে তারা দোয়া চেয়েছেন, আশু আরোগ্য কামনা করছেন। রাব্বি।
অহন, আপনাকে ধন্যবাদ।
BNPর চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী KhaledaZiaর শারীরিক অবস্থায় সামান্য উন্নতির লক্ষণ দেখা গেছে। গতকাল রোববার তিনি হাসপাতালের শয্যায় অল্প নড়াচড়া করতে পেরেছেন এবং কথাবার্তায় সাড়া দিয়েছেন। চিকিৎসক ও BNPর একাধিক দায়িত্বশীল সূত্র জানিয়েছে, এই অগ্রগতি আশাব্যঞ্জক হলেও এখনও তিনি ঝুঁকিমুক্ত নন। দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে তার চিকিৎসা চলছে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
চিকিৎসকদের মতে KhaledaZiaর লিভারজনিত সমস্যা, কিডনির কার্যক্ষমতা হ্রাস, শ্বাসকষ্ট সহ একাধিক জটিলতা একসঙ্গে দেখা দেওয়ায় তার চিকিৎসা কঠিন হয়ে দাঁড়িয়েছে। গত কয়েকদিনে অবস্থার অবনতি হওয়ায় তাকে আইসিইউ সমমানের হাই ডিপেন্ডেন্সি ইউনিটে রাখা হয়েছে। গতকালও তার ডায়ালিসিস হয়েছে, তবে এখনও তিনি স্বাভাবিকভাবে খাবার গ্রহণ করতে পারছেন না।
পরিবার এবং দলের নেতারা তাকে বিদেশে নেওয়ার ব্যাপারে চিন্তাভাবনা করলেও চিকিৎসকরা বলছেন, দীর্ঘ ফ্লাইট ও যাত্রাপথের শারীরিক চাপ তার জন্য ঝুঁকিপূর্ণ। এখন তাদের প্রধান লক্ষ্য দেশে থেকেই সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করে তার শারীরিক অবস্থা আরও স্থিতিশীল পর্যায়ে উন্নীত করা। মেডিকেল বোর্ডও জানাচ্ছে, বিদেশে নেওয়ার মতো শারীরিক সক্ষমতা এখনও হয়নি। এদিকে BNPর ভারপ্রাপ্ত চেয়ারম্যান TariqueRahman ও তার স্ত্রী জোবাইদা রহমান ব্যক্তিগতভাবে বিষয়টি পর্যবেক্ষণ করছেন। দলটির শীর্ষ নেতারা প্রতিদিনই KhaledaZiaর খোঁজ খবর নিচ্ছেন। তবে হাসপাতালে ভিড় এড়াতে দলটির পক্ষ থেকে নেতাকর্মীদের সতর্ক করা হয়েছে। KhaledaZiaর গুরুতর অসুস্থতার কারণে BNP শনিবার ঘোষিত বিজয় মশাল রোড শো কর্মসূচি স্থগিত করেছে। দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী জানান, চেয়ারপারসনের সংকটজনক অবস্থার কথা বিবেচনায় নিয়েই এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, সবার দোয়া ও শুভকামনাই এখন আমাদের ভরসা।
বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন TariqueRahmanকে নিয়ে আমি বলবো যে জেনে হোক না জেনে হোক, অজ্ঞানে হোক বা উদ্দেশ্যমূলকভাবে হোক বা অজ্ঞানে হোক, একটি খুবই সাংঘাতিক সত্য যেটা মানুষের মধ্যে প্রশ্ন ছিল, মানুষ জানতে চাইতো, সেই প্রশ্নটার উত্তর মিলিয়ে দিয়েছেন। ধরেন TariqueRahman BNPর ঘোষণা করা প্রার্থী তালিকায় তিনি নির্বাচন করার কথা। একটা মানুষ তখনই নির্বাচন করবেন যখন তিনি ওই দেশের নাগরিক, প্লাস হচ্ছে উনি এই দেশের ভোটার, ভোটার আইডি আছে, ন্যাশনাল আইডি আছে, পাসপোর্ট আচ্ছা অত একটা ধরলাম জরুরি না, কিন্তু তিনি যেহেতু দেশের বাইরে আছেন তার পাসপোর্টের বিষয়টিও প্রাসঙ্গিকভাবে চলে আসে। যখন বলেন যে বাংলাদেশেরই কোনো নাগরিক তাকে ট্রাভেল পাস দেওয়া হবে, তখন স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে না যে ওনাকে ট্রাভেল মানুষ ট্রাভেল পাস কেন লাগবে? ওকে, 1/11-এর সময় TariqueRahmanকে দেশের বাইরে পাঠানো হয়েছে, তিনি এনআইডি করতে পারেননি, তার পাসপোর্ট নবায়ন হয়নি, করেনি, আগের সরকার করতে দেয়নি, বা সেখানে এমবাসিতে গেলেও হতো না, এবং তিনি পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়ে তিনি লন্ডনে আছেন এবং তাকে বাধ্য হয়েই হয়তো, এটা খুবই ইন্টারেস্টিং, যেমন সজীব ওয়াজেদ জয় আমেরিকার নাগরিকত্ব নিয়েছেন, তাকেও বাধ্য হয়ে, যেহেতু বাংলাদেশের নাগরিকত্ব নাই, তার এনআইডি বাতিল করা হয়েছে। কিন্তু বিষয়টা হচ্ছে ভিন্ন। তাকে ভাবি প্রধানমন্ত্রী ধরে নেওয়া হচ্ছিল।
এইটা ধরলেন পররাষ্ট্র উপদেষ্টা। যখন বলছেন যে গুরুতর অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন BNPChairperson ও সাবেক প্রধানমন্ত্রী KhaledaZiaকে দেখার জন্য তার ছেলে BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান TariqueRahman দেশে ফিরতে চাইলে তাকে ওয়ান টাইম পাস দেবে সরকার। গাছের গোড়া কেটে আগায় পানি দেওয়ার মতো করে কি কেন বলবো? পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন রোববার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় একথা জানিয়েছেন। মিস্টার রহমান যদি দেশে ফিরতে চান তাহলে কূটনৈতিক প্রক্রিয়াটি কি হবে? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা এই কথা বলেন। মিস্টার হোসেন বলেন, এটার নিয়ম হচ্ছে, আমি বিবিসি থেকে পড়ছি, পাসপোর্ট না থাকে বা মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় তখন কেউ যদি আসতে চান তাহলে তাকে আমরা ওয়ান টাইম পাস একটা দিয়ে দিই একবার দেশে আসার জন্যে। এটা দিতে একদিন লাগে। কাজেই উনি যদি আজকে বলেন যে উনি আসবেন তাহলে কালকে এটা দিয়ে পরশুদিন উনি প্লেনে উঠতে পারবেন, এটাতে অসুবিধা নাই। মানে তৌহিদ হোসেন বুঝিয়ে দিচ্ছেন যে তারেক রহমানের ইচ্ছা, TariqueRahman জাস্ট উনি আসছেন না, উনি যদি আসতে চান আজকে জানালেই আমরা কালকে তাকে ট্রাভেল পাস দিয়ে দেবো, তিনি পরশু টিকিট কেটে চলে আসতে পারেন। ব্যাপারটা যে এত সহজ জায়গায় না, এটা তো TariqueRahman প্রমাণ করে দিয়েছেন। তারেক রহমানই বলছেন তিনি এখন আসতে পারছেন না, তার বাধা আছে। তৌহিদ হোসেন সেই জায়গায় কিন্তু যাচ্ছেন না। এছাড়া মিস্টার রহমানের ফেসবুকের দেওয়া স্ট্যাটাস বা স্পর্শকাতর বিষয় সম্পর্কে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এটা উনি বলেছেন যেটা আমরা পত্রিকাতে দেখেছি। আমি এটুকু বলতে পারি যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কোনো বিধিনিষেধ নেই। তিনি আরও জানান, KhaledaZiaকে এই মুহূর্তে বিদেশ নিয়ে যাওয়ার অবস্থা নেই এবং অবস্থা উন্নতি হলে পরিবার বা দল চাইলে সহযোগিতা করবে সরকার। That's good. কিন্তু TariqueRahman কেন আসতে পারছেন না তৌহিদ হোসেন কি জানেন না? BNPর নেতাকর্মী যারা আছেন তারা এখন অনেকটাই এই দায় যে সরকার এই দেশের একটা নাগরিক আসতে পারছেন না, তার বাধা আছে, বাধা জাতীয় আন্তর্জাতিক যা মনে করি, এটার দায় দায়িত্ব BNPর নেতাকর্মীরা কার উপরে দিচ্ছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।
TariqueRahmanকে নিয়ে ইউনূস সরকার এবার সিরিয়াস। TariqueRahman চূড়ান্তভাবে বেকায়দায় পড়েছেন। TariqueRahman আসলে সমস্যাটা কোথায় আমরা সেটা নতুন কিছু তথ্য দিব এই আলোচনায়। দর্শক, সরকারের জন্য এটা একটা প্রেস্টিজ ইস্যু যে TariqueRahman বলছেন যে আমি আসতে চাই কিন্তু আসতে পারি না, আমার একক সিদ্ধান্ত না। এবং BNP প্রচার করছে যে ব্যারিকেড আছে, সরাসরি ব্যারিকেড শব্দটা নীলুফার চৌধুরী মনি ব্যবহার করেছে। তো সেই জায়গায় ডক্টর ইউনূস সরকার একটা সফল সরকার, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ব্যতিক্রমী সরকার, যে সরকার সবার রাজনৈতিক অধিকার নিশ্চিত করেছে ফ্যাসিস্ট বাদে, এবং যে সরকার মানুষের বাক স্বাধীনতা নিশ্চিত করেছে, মানুষের অধিকার নিশ্চিত করেছে, একটা নতুন বাংলাদেশ গড়ে তুলছে। সেই সরকারের আমলে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দলের প্রধান TariqueRahman দেশে আসতে পারবেন না, আসতে চায় তাও পারবেন না, সাবেক প্রধানমন্ত্রীর ছেলে মুমূর্ষু অবস্থায় তার ছেলেকে কাছে পাবেন না, এটা সরকারের জন্য একটা প্রেস্টিজ ইস্যু। যেহেতু BNPর লোকজন এখন ওইভাবেই প্রচার করছে যে TariqueRahman এর দেশে না আসতে পারার দায় মূলত ইউনূসের, ব্যারিকেড তুলে নিন, এই কথা স্পষ্ট করে বলছে, এই জন্যে সরকারও সিরিয়াস হয়েছে। প্রেস সচিব একদিন আগে জানিয়েছেন যে সরকারের পক্ষ থেকে কোনো রেস্ট্রিকশন নেই। এবার পররাষ্ট্র সচিব ক্লিয়ারলি বলেছেন TariqueRahman দেশে আসতে চাইলে একদিনের মধ্যে ট্রাভেল পাস ইস্যু করবে সরকার। মানে কতটা সিরিয়াস বুঝতে পারছেন, যে আপনি আসবেন একদিনের মধ্যে আসবেন, টিকিট কাটেন। আবার কেউ কেউ বলছে যে আপনি দেশে আসবেন, টিকিটের টাকা আমি দেব, চার্টার্ড বিমান করে দেব, ট্রাভেল পাস একদিনে দিয়ে দেবে, কোনো সমস্যা নেই। এখন TariqueRahman এখন আর কিছু করার নেই, বলার নেই। তাহলে কার বাধায় আসতে পারছেন না, সমস্যাটা কোন জায়গায়? This is great question. সমস্যাটা আমরা যেটা বরাবরের মধ্যে বলে আসছি, সমস্যা হচ্ছে ভারত এবং ভারতপন্থী BNP এবং ভারতের দালাল যারা তারা। এর মধ্যে কিছু তথ্য এসছে যে সেনাবাহিনীর মধ্যে যারা ভারতপন্থী তারা বিষয়টা খুব সিরিয়াসলি নিয়েছে। যেহেতু TariqueRahman বিপ্লবের পক্ষে কার্যত অথবা বাহ্যিকভাবে এই বিপ্লবকে TariqueRahman দ্বিতীয় স্বাধীনতা, স্বাধীনতা নানান কিছু বলেছেন, মহান বিপ্লব এইসব শব্দ উচ্চারণ করেছে। যদিও BNPর লোকজন পরবর্তীতে এটাকে দ্বিতীয় স্বাধীনতা বললেও খেপে যায়, আবার বিপ্লব বললেও খেপে যায়। কিন্তু TariqueRahman নিজে 6 তারিখ এবং 7 তারিখ তার বক্তব্যে দ্বিতীয় স্বাধীনতা, বিপ্লব এইসব শব্দ ব্যবহার করেছে। অর্থাৎ TariqueRahman এটা ঢাকতে পারবেন না। কিন্তু on the other hand TariqueRahman আবার ভারতের ফাঁদে পড়া, রয়ের প্রেসক্রিপশনে চলেন। রয়ের প্রেসক্রিপশন ছাড়া 5 আগস্টের পরে তার BNP কিচ্ছু করতে পারেনি। এই যে Jamaat কে রাজাকার বলা, হুজুরদের মৌলবাদী বলা, মানে পুরোপুরি AwamiLeague হয়ে ওঠা, এটা রয়ের প্রেসক্রিপশনে BNP করেছে, TariqueRahman করেছে।
ব্যাপারটি আসলে টিকে থাকার সংগ্রাম। ক্ষমতার মাঠে টিকে থাকতে হলে গল্প বানাতে হয়, আর সেই গল্পকে সত্যের পোশাক পরিয়ে বারবার বলা হয় যেন সেটা শেষ পর্যন্ত বাস্তবের মতো শোনায়। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রোপাগান্ডা সচিব শফিকুল আলমের সাম্প্রতিক মন্তব্য ঠিক এই কৌশলটাই আবার প্রমাণ করল। তিনি এমন ভঙ্গিতে ঘোষণা দিলেন যে ভারত নাকি আগে আসাদুজ্জামান খান কামালকে ফেরত পাঠাবে, তারপর শেখ হাসিনাকে পাঠাবে। কথাটা এমনভাবে বলা হলো যেন দিল্লি ইতিমধ্যেই সব ঠিকঠাক করে ফেলেছে, শুধু আনুষ্ঠানিকতার অপেক্ষা। যেমন শুধু হাওয়ায় ফু দিয়ে আগুন জ্বলে না, তেমনি ফেসবুক স্ট্যাটাস দিয়ে কূটনীতি চলে না। চলে যে না, সেটাই আজকের বিষয়। চলুন বিস্তারিত জানা যাক।
ভারত কি ভাবছে, কি করছে, এটা জানার সবচেয়ে নির্ভরযোগ্য বিশ্বাসযোগ্য উৎস হচ্ছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। সেই মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে তারা কেবলমাত্র বাংলাদেশের পাঠানো চিঠি পরীক্ষা করে দেখছেন। কি চিঠি? শেখ হাসিনাকে প্রত্যাবর্তনের বা ফেরত পাঠানোর চিঠি। এর বাইরে কোনো প্রতিশ্রুতি বা সময়সূচির ইঙ্গিত তার বক্তব্যে তো ছিলই না, অন্য কোথাও ছিল না। এর মানে দিল্লি দরজা খুলে রেখেছে, কিন্তু ভেতরে কাউকে ডাকছে না। কেউ এটার রাজনৈতিক ব্যাখ্যা দিতে চাইলে দিতে পারেন, কিন্তু এটাকে প্রত্যর্পণ প্রক্রিয়া শুরু হয়ে গেছে বলে ঘোষণা দেওয়ার মতো আত্মবিশ্বাস সাধারণত রাজনীতিকরাও দেখান না। প্রেস সচিবের কথা তো বাদই দিলাম, প্রেস সচিব একটা স্মল ফ্রাই। এই স্মল ফ্রাই একটি কথা বলে দিল আর বাংলাদেশের সবগুলো পত্রিকা এটাকে হেডলাইন করে ফেললো। মানে বুঝতেই পারছেন অবস্থাটা। কিন্তু ইউনূস সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তার প্রেস সচিব তথা প্রোপাগান্ডা সচিবের দাবির উপরে সোজা বরফ পানি ঢেলে দিয়েছেন। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের বক্তব্য আরো ঠান্ডা, আরো বাস্তববাদী। তার বক্তব্যের সার কথা হচ্ছে, ভারতের পক্ষ থেকে কামাল বা হাসিনাকে নিয়ে কোনো আনুষ্ঠানিক তথ্যই তার কাছে নেই। যেদিন দিল্লি কিছু জানাবে তার আগে ঢাকার পক্ষে অনুমান ভিত্তিক আশাবাদের ওপর ভর করে সিদ্ধান্ত প্রচার করা রাজনৈতিক নয়, একটি দুর্বল প্রচারণা। বাংলাদেশের পররাষ্ট্রনীতি সাধারণত প্রেস সচিবের পোস্ট দেখে চালানো হয় না, সেটা শফিকুল আলম ভুলে গেছেন। এ কথা তৌহিদ সাহেব বলেননি, কিন্তু এটাই তার বক্তব্যের সার কথা।
দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা ভিডিও ফুটেজ দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন করে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অবশ্যই বিষয়টা আপনার মূল্যবান দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। দেখো না কোনো ভিডিওতে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।